আরে ভাই আসছি দাঁড়া আসছি আরে ওকে চাউল গুলো দিয়ে নি আসছি দাঁড়া কয়দিন ধরে না খেয়ে আছে তা ঠিক নেই আরে এতগুলো টাকা হয়তো সাহেব ভুল করে দিয়ে ফেলেছে আমার তাকে টাকাগুলো ফিরে দেওয়া উচিত কিন্তু আমারও তো টাকার অনেক প্রয়োজন আমি যদি তাড়াতাড়ি টাকাগুলো জোগাড় করতে না পারি তাহলে আমারও তো অনেক বড় বিপদ হয়ে যাবে কিন্তু আমার মা বাবা তো আমাকে সবসময় শিখিয়েছে কখনো কারো কষ্টের টাকা এভাবে নিতে হয় না টাকাগুলো আমি তাকে ফিরিয়ে দিই আমি কষ্ট করে ইনকাম করে নেব সোরেন সাহেব কি হয়েছে তোর তোর আবার কি লাগবে আমি তোকে চাল দিলাম এটা তো তোর হচ্ছে না আরে না না সাহেব আমি বলছিলাম যে টাকা ও আচ্ছা এখন তো টাকাও চাই বাহ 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 এখন ম্যাডামের টাকাও চাই আমি তোকে এতগুলো চাল দিলাম তবুও তোর মন ভরলো না আসলে মানুষ ঠিকই বলে যদি কাউকে আঙ্গুল ধরতে দাও তাহলে সে হাতও ধরতে চাই এই শোন এত বেশি শেরানাগিরি করার চেষ্টা করিস না যেখান থেকে না না সাহেব আপনি ভুল ভাবছেন এই আমি কি ভুল ভাবছি আমি তো তোকে ভুল ভেবেছি আমি তোকে সাহায্য করে অন্যায় করে ফেলেছি আমার তো মনে হচ্ছে তুই এখন আমার সাথে কোনো সম্পর্ক করতে চাচ্ছিস ভাবছিস যে অনেক বড় বাড়ির ছেলে কথা বলে কথা জানে ফাঁসিয়ে ফেলি তারপর আস্তে আস্তে সম্পর্ক তৈরি করব এই শোন এই সব না ভুলেও ভাবিস না আমি তোকে সাহায্য করেছি না এটাই অনেক তাছাড়া আমি তো কাউকে এক পয়সাও দিই না সাহেব এরকম কোনো ব্যাপার না আপনি তো আমার কোনো কথাই শুনছেন না আরে কি বক বক করছিস তুই তোর কাছে কে আর কোনো কাজ নেই চুপচাপ অন্য কোথাও গিয়ে বিক্ষা করেন যা আরে কি হয়েছে এত দেরি হচ্ছে কেন একে আপনি চাউল দিতে এসেছেন নাকি এর সঙ্গে সম্পর্ক করতে এসেছেন আরে ভাই এক নাম্বারে মেয়ে এটা আমি ওকে চাউল দিয়েছি তারপরে আবার টাকা চাচ্ছে আর এইভাবে টাকা চেয়ে আমার সাথে সম্পর্কে জানানো ওর চেষ্টা করছে আমি এদের মতো দুই পয়সার গরিব মানুষদেরকে খুব ভালো করেছি আরে ছেড়ে দেন না তাড়াতাড়ি চলেন ম্যাচ চলছে ম্যাচ শেষ হয়ে যাবে চলেন চলেন তাড়াতাড়ি চলেন হ্যাঁ ঠিকই বলেছিস তাড়াতাড়ি চল এই শোন তোকে যেন আমার বাড়ির আশেপাশে আর না দেখি যাই এখান থেকে সাহেব কত খারাপ ভাষায় আমার সাথে কথা বললেন আমি তো ওনার টাকাগুলো ফিরে দিতে চেয়েছিলাম ঠিক আছে আমার মনে হয় এই টাকাগুলো তার কোনো প্রয়োজন নেই আল্লাহ হয়তো এই টাকাগুলো আমার জন্যই পাঠিয়েছেন আমার তো টাকাগুলো অনেক প্রয়োজন ছিল আমি এখন এই টাকাগুলো নিয়ে গিয়ে আমার সব সমস্যার সমাধান করব হ্যাঁ আমি যাচ্ছি আরে এই ল্যাংড়া তো চলে গেল আর জাহিদ ভাই কি পাগল হয়ে গেছে এই ল্যাংড়াটাকে এতগুলো টাকা দিয়ে দিল যাই ভাইকে এখন গিয়ে বলি জাহিদ ভাই জাহিদ ভাই আপনার এখানে বসে ম্যাচ দেখছে আপনারা কি জানেন এখন যে ভিকারিটা এসেছিল ল্যাংড়া সে আপনাদের সব টাকা নিয়ে চলে গেছে আরে তুই কি পাগল হয়ে গেছিস টা কি আস্তে কথা বল আমি জানি তুই কি বলবি আর ওই টাকা আর ওই গরিব মেয়েটার সাথে যা কিছু হয়েছে সেটা আমি ইচ্ছা করেই করেছি কি তার মানে আপনি ওই মেয়েকে যতগুলো টাকা দিয়েছেন সব শুনে দিয়েছেন হ্যাঁ আমি যখন বাইরে দোকানে গিয়েছিলাম তখন ওই মেয়েটাকে একা একা কথা বলতে শুনে ফেলেছিলাম ও বলছিল যে আল্লাহ আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না তার উপর এতটা ভিজে পড়েছি সারা দিনে 100 টাকাও কেউ দেয়নি বাড়ির দিকে আমার বাচ্চাটার এতটায় অবস্থা খারাপ এতটায় খারাপ যে তার অপারেশন না করলে সব কিছু শেষ হয়ে যাবে এখন যদি আমি অপারেশনের টাকা না জোগাড় করতে পারি তাহলে কি হবে আর এখন তো আমার কাছে শুধু আমার ওই বাড়িটাই আছে আমি যদি আমার বাড়িটা বেঁচে দিই তাহলে আমরা থাকবো কোথায় হে আল্লাহ কিছু তো সাহায্য করো যদি কোনো কাজ করতে চাই এই ল্যাংড়া পায়ের জন্য কেউ আমাকে কাজ দেয় না আমি তো কিছুই বুঝতে পারছি না আমি এখন কি করব ওই মেয়েটা আল্লাহর সাথে কথা বলছিল আর একা একা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিল যে ওর অনেকগুলো টাকার প্রয়োজন ও নাকি অনেক অসহায় ওর উপরে অনেক দায়িত্ব এটা আমি সহ্য করতে পারিনি আর আমাদের বাবা মা তো আমাদেরকে এটাই শিখিয়েছে যে তুমি যদি কোনো অসহায় ব্যক্তিকে সাহায্য করো তাহলে আল্লাহ একদিন নিশ্চয়ই তোমাকে সাহায্য করবে ভাইয়া আপনি তো অনেক ভালো কাজ করেছেন কিন্তু আপনি তো তাকে টাকাগুলো ভালোভাবে দিতে পারতেন এসব করার কি প্রয়োজন ছিল হ্যাঁ আমি জানি আমি ওকে ভালোভাবে টাকা দিতে পারতাম কিন্তু আমাদের সমাজের মানুষজন রকম। সেটা তো তুই ভালো করেই জানিস আমাকে কেউ যদি ওকে টাকা দিতে দেখতো তাহলে ভাবতো যে আমি নিশ্চয়ই ওর সাথে খারাপ কোনো সম্পর্ক করছি আবার ওই মেয়েটাও ভাবতে পারতো যে আমি ওর সাথে খারাপ সম্পর্ক করার জন্য ওকে এতগুলো টাকা দিচ্ছি ও ভুল বুঝতো আমাকে সেই জন্যই এত কিছু করা আর এই জন্যই আমি ওকে এত বাজে বাজে কথা বলেছি আর ও তো বলতেই ছিল যে স্যারকে টাকাগুলো ফেরত দিয়ে দিই স্যার আমাকে ভুলে এতগুলো টাকা দিয়ে ফেলেছেন আমি ওর সব কথাই শুনে ফেলেছিলাম সেই জন্যই ওকে আমি একটা কথা বলারও সুযোগ দিইনি আমি ওকে মিচে মিচে অনেক ফালতু কথা বলে ফেলেছি কিন্তু এটা ছাড়া আমার আর কোনো উপায়ই ছিল না ওকে সাহায্য করার জন্য আমার কাছে শুধুমাত্র এই রাস্তাটাই ছিল কোনো ব্যাপার না ভাইয়া আপনি অনেক ভালো কাজ করেছেন এমনিতেই মেয়েটা ল্যাংড়া আর আমি ওকে কত কষ্ট দিয়ে কথা বলে ফেলেছি বাদ দেন কোনো ব্যাপার না আসেন ম্যাচ দেখে একসাথে ম্যাচ চল হ্যাঁ চল দেখ